ওম তৎসৎ। জয় গুরু। নমস্কার। আজকে আবারও আপনাদের সামনে হাজির হলাম একটি নতুন উপস্থাপনা নিয়ে। আমার এই আলোচনা যে যেখান থেকে শুনছেন, ছোট বড় সাধুজন, ভক্তজন, জ্ঞানীগুণী ব্যক্তি এবং আমার মায়েরা, আপনাদের শ্রীচরণে আমার এই অধমের অন্তরের অন্তঃস্থল থেকে সশ্রদ্ধ শতকোটি প্রণাম। আসুন জেনে নেওয়া যাক আজকে সকলের সুপরিচিত একটি শব্দ ওম বা প্রণব ধ্বনির সম্পর্কে। এই ওম বা প্রণব ধ্বনি সকল মন্ত্রের সামনে উচ্চারিত হয়, আমরা শুনে থাকি। সনাতন ধর্মের সমস্ত যাগযজ্ঞ ক্রিয়াকলাপ এবং পূজাপাঠের মধ্যে ব্রাহ্মণরা উচ্চারিত করে থাকেন। সেই ওম বা প্রণবধ্বনি সৃষ্টির আদি এবং অন্ত, যা সকল শব্দের উৎস এবং ব্রহ্মের প্রতীক চিহ্ন হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এই ওম বা প্রণবধ্বনি ব্রহ্মাণ্ডের প্রতীক এবং আদি বীজ এবং বীজের নিদানও বটে। এই ওম বা প্রণবধ্বনির চারিপাদ হল সপ্তাঙ্গং, চতুষ্পাদং, ত্রিস্থানং, পঞ্চদৈবতম, ওমকারং ইয়ানা জানাতি ব্রাহ্মণ নাশা ব্রাহ্মণ ব্রাহ্মণ। অর্থাৎ যে ব্রাহ্মণ এই ওমকারের সপ্ত অঙ্গ, চতুষ্পাদ, ত্রিস্থান এবং পঞ্চদেবতার সম্পর্কে জ্ঞাত নহেন, সে ব্রাহ্মণকে ব্রাহ্মণ বলা যায় না। তাহলে আসুন আজকে সেই ওমকারের সপ্ত অঙ্গ, চারিপাদ, ত্রিস্থান এবং পঞ্চদেবতা কি সেই সম্পর্কে আমরা একটু শুনে নিই। ওমকারের সপ্ত অঙ্গ হল যথা অকার, উকার, মকার, নাদ, বিন্দু এবং কলা ও কলাতীত।
চতুষ্পাদ হল অর্থাৎ অকার প্রথম পাদ, বৈশ্বানর বিরাট পুরুষ, ইচ্ছাশক্তি, জাগ্রত অবস্থা, স্থূলভোগ, ভূলোক, বেদ হলো এখানকার ঋগ্বেদ, অগ্নিদেবতা। উকার দ্বিতীয় পাদ, তৈজস, হিরণ্যগর্ভ, পুরুষ ক্রিয়াশক্তি, জাগ্রত অবস্থা। ভোগ হলো বাসনাময় শুকনো ভোগ, ভুব অন্তরিক্ষলোক। বেদ হলো যজুর্বেদ, দেবতা হলো এখানকার বায়ু দেবতা। আর কি মকার হলো তৃতীয় পাদ, প্রাজ্ঞ, জ্ঞান শক্তি, ঈশ্বর পুরুষ, সুষুপ্তি অবস্থা। আনন্দ বিষয় ভোগ এখানকার হলো ভোগ, স্বলোক, বেদ হলো সামবেদ, দেবতা হলো সূর্য দেবতা। আর পরম কল্যাণ স্বরূপ আত্মা, ইহার চতুর্থ পাদ তুরীয় অবস্থা। ত্রিস্থান হলো যথা সৃষ্টি, স্থিতি এবং লয়, দেবতা হলো ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এবং পঞ্চদেবতা হলো কারা? না বেদে এবং গীতার মধ্যে এবং নানান শাস্ত্রে আমরা যে পঞ্চদেবতার উপাসনার কথা পাই, সেই পঞ্চদেবতা হলো শিব, শক্তি, গণেশ, সূর্য এবং বিষ্ণু। অর্থাৎ কি শৈব, শাক্ত, গাণপত্য, সৌর এবং বিষ্ণু, এই পঞ্চদেবতাই হল সৃষ্টি, স্থিতি এবং লয়ের কারণ। অর্থাৎ ক্ষিতি অপ তেজ মরুদ্বম। এই ক্ষিতি অপ তেজ মরুদ্বম অর্থাৎ মাটি, জল, বায়ু, অগ্নি এবং মহাশূন্য, তা নিয়েই আমাদের এই শরীর গঠিত। এতক্ষণে আপনারা নিশ্চয়ই ওমকার বিষয়ে জ্ঞাত হয়ে গেছেন। আমার এই আলোচনা যদি একটু ভালো লেগে থাকে, আপনাদের উৎসাহ ভিডিও বানাতে একটু সাহস যোগায় এবং নতুন নতুন ভিডিও বানাতে আমাদেরকে সাহায্য করে। নমস্কার।